ঋষিতের এবারে খুব ক্লোজ ফ্রেন্ড হয়েছে এই যে কৃষ্ণেন্দু দাদা আর এই হচ্ছে বনশ্রী দিদি। তোমরা তো যারা আমার ব্লগ দেখো তারা তো দেখেইছো ওর দাদুর ড্রয়িং ক্লাসে এরা দুজন আসে। তো ঋষিতকে প্রচণ্ড ভালোবাসে আর ঋষিতও কিন্তু এদেরকে খুব ভালোবাসে। তো তোমরা হয়তো ভাববে যে ড্রয়িং ক্লাস করতে এসে ওদেরকে ডিস্টার্ব করে, কিন্তু ঋষিত কিন্তু একদমই এটা করে না। ওদের ক্লাস হয়ে যাওয়ার পরে ওদের সাথে ওটা ও খেলা করে, আর যতক্ষণ ওদের কাছে বসে থাকে ততক্ষণ ওদেরকে কিন্তু ডিস্টার্ব করে না। ওর ছবি আঁকে আর ঋষি তো নিজের মতোই কিন্তু ছবি আঁকে। তো যাই হোক, দেখো এখানে ওদের ক্লাস হয়ে যাওয়ার পরে ঋষিতের সাথে অনেকক্ষণ খেলা করছিল। ওরা এসছে প্রায় মানে সাড়ে সাতটা আটটার সময়, তো ওদের সাড়ে দশটা এগারোটার মধ্যে কিন্তু আঁকা কমপ্লিট হয়ে গেছে। তারপর কিন্তু ঋষিতের সাথে বসে খেলা করছে। তো ওরাও ছোটো ছেলের মতো ঋষিত যা বলবে তাই করছে। তো ঋষিতের এটা খুব ভালো লাগছে, তো খুব এনজয়ও করে ওদের সাথে। ওদের সাথে মানে যতক্ষণ সময় কাটায় তো ঋষিত খুব হ্যাপি। তো যাই হোক, দেখো দুটো ছাতা নিয়ে কিভাবে গরমের মধ্যে শতরঞ্জি ঢাকা নিয়ে দুজন বসে আছে। এদিকেও একটা শতরঞ্জি ঢাকা নিয়েছে, ওদিকে বনশ্রী দিদিও একটা শতরঞ্জি ঢাকা নিয়েছে।
করছিস?
বানিয়েছি এইটা, এটা আমরা ছাতা নিয়ে ঘর বানিয়েছি।
ছাতা দিয়ে ঘর বানিয়েছো?
হ্যাঁ
তোমাদের ঘরে আমাকে একটু থাকতে দেবে?
হ্যাঁ।
তোমার নাম কি?
শীত
তোমার নাম কি?
কৃষ্ণেন্দু,
ও, বাড়ি কোথায়?
বাড়ি শিমুলিয়া, এই আমি এইটাই যাই আমার বাড়িতে বলছিস?
বর্ধমান।
আমার বাড়ি শিমুল।
ও ঋষিত, তোমার বাড়ি কোথায়?
আমার নতুনহাট
হ্যাঁ, নতুনহাট মামার বাড়ি, আর বাড়ি শিমুলিয়া।
বাড়ি শিমুলিয়া আমার। আর তোমাদের বাড়ির নাম, তোমাদের বাড়ি কোথায়?
তোমার বাবার নাম কি?
অসীম, অসীম বৈরাগ্য। মায়ের নাম কি? এই তুমি কি ভিডিও করছো? হ্যাঁ।
তুমি কি ভিডিও করছো? তোমাকে বলবো
মারবো মারবো।
মাম্মাম ভিডিও করছে, মাম্মামকে বলবো নাকি গো?
মা, ও মা, বলছি যে এরকম করা,
কি বলো? এই একটা জোকার, এই একটা জোকার, এই একটা জোকার, তিনটে জোকার বসে আছে,
এই একটা দোকান, এই
মাথায় ছাতা, গায়ে শতরঞ্জি। এই একটা জোকার পুরো শতরঞ্জি।
এই দোকান
লাজে রাঙা হলো কনে বউ গো।
বলো কোনে গো?
স্যার হলো একখান মানুষ। লাজে রাঙা হলো কোণে। আমারটাই করতে হবে।
জোকার কার্টুন দুটো।
এটা সামনে ছাতা এই ভিডিও করতে পারবে না।
তো বুঝতেই পারছি ঋষিত এবার নতুনহাট গিয়ে কিন্তু ওদেরকে খুব মিস করবে। ওদেরকে তো একদমই ছাড়তে চায় না, বাড়ি পর্যন্ত ওদেরকে যেতে দিচ্ছে না। ওরা অনেকবার বলছে এবার বাড়ি যাই, অনেকটা বেলা হলো, স্নান টান করবো। তো ওদেরকে কিন্তু এভাবে আটকে আটকেও রেখে দিয়েছে, একদম জড়িয়ে ধরছে, একদমই কিন্তু ওদেরকে যেতে দিচ্ছে না। ওর বাবাই আছে, বাবাইকেও উপেক্ষা করছে, মানে এতটাই ওদেরকে ভালোবাসে। তো যাই হোক, দেখো এখানে বাবাইকে মারছে।
জয় শক্তিমানের জয়, জয় শক্তিমানের জয়।
আমি সব থেকে বড়।
শোন, আমি তরবারিটা বার করি। ইয়া
কেউ পারে না।
গুলি। ওরে বাবা, পারছি না রে। সব কর ওইটা।
সব থেকে তোকে বলে মেরে দাও, সব থেকে তোকে কি করতে পারবে না।
ফোন করো।
হ্যালো, শক্তিমান আছো?
হ্যাঁ, আমি তোর কাছেই এলাম, এই চলে এসেছি।
আমাদের খুব জ্বালাতন করছে, সকাল থেকে ভয় দেখাচ্ছে। ধরো, ধরে আচ্ছা করে পিটতে দাও।
ওইটা আমার, ওইটা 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 ওই বইটা আমার, আমি ওকে মারতে পারবো না।
কেন?
দা
ও তো রাক্ষসী, ধরো ওকে।
আমাকে কেউ মারতে পারবে না,
বড় বড় সিং করো, সিং করে ধরো।
পারবে না আমাকে মারতে।
হা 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 হা, ধরো তো।
ওই একটা, ওরা ওকে একটা করে বেশ।
এটা ম্যাজিক লাঠি দিয়ে দিই তোমাকে, এ নাও, এটা এই ম্যাজিক লাঠিটা নাও।
ওই ওকে না, ওকে একটা উঠে দে, একে রাক্ষসটাকে আমি
এই দেখো, হুম, এই তো।
একটা
তেঙে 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 তেঙে।
ঘর বানাবে, এবার ঘর হবে।
এ ঋষি, আমরা বাড়ি চলে যাচ্ছি।
না না,
এ ওরা বাড়ি যাবে না? দাদা দিদি বাড়ি যাবে না?
নিয়ে যাও, চলো।
চলো মারো না, মারো না, মারো না, মারো না, মারো না, মারো না,
মারা ছাতা করে মেরো না, তাহলে বাড়ি চলে যাবে দাদা, বাড়ি চলে যাবে তাহলে।
চল পুলিশ।
ঋষিত লুঙ্গি পর।
তুই পড়, পড়, ঠিক পড়বে, তুই পড় নিচে।
এইটা পড়ছি, এইটা ছাড়া এই ভিডিওটা কেন আমি পড়ছি দেখো লুঙ্গিটা।
এখন করি নাই যাবে, এখন কেন করছি, আমি পড়ছি তো। তো তুই পড় তারপরে।
চল লুঙ্গি পর।
পড়ছি।
ভালো এই শীতে পড়া হোক।
এবার এবার কর, হয়ে যায়।
হয়েছে।
ঋষিতা কাছাকাছি দাঁড়াও দুজনা।
লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, আমি পারবো না।
ও যাবে না, ও যাবে না, তুমি করো।
হ্যাঁ ঋষি কর lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance. লুঙ্গি কোচে অনেক ঘুমাকে।
বাবা এখন কত কিছু হচ্ছে।
স্যার দেখো লুঙ্গি পরেছি। লুঙ্গি dance, lungi lungi dance, lungi dance.
দে পড়িয়ে দি, দে পড়িয়ে দি।
এই যে দেখো ওর সাথে এত মজা করলো, এতক্ষণ খেলা করলো, তাও ওদেরকে ছাড়তে ইচ্ছে করছে না। ওদেরকে কিভাবে জড়িয়ে ধরে রেখেছে, বাড়ি যেতে দেবে না একদমই। আবার পরে খেলা করবে দাদা, আবার কালকে আসবে,
আবার কালকে আসবো। না কেন কেন
হবে না, থাকতে হবে।
কেন থাকতে হবে না?
তুমি খেলা করবে?
হুম হুম আমি তোমার সঙ্গে খেলা করবো। হ্যাঁ খেলা করবো, ছবি আঁকবো।
হ্যাঁ,
হ্যাঁ
আবার আসবে দাদা, আবার আসবে।
তাহলে আবার আসবো। চলো এখন আসছি,
বইটা রেখে দিয়ে আসুন, বই ব্যাগটা রেখে দিয়ে আসুন, ব্যাগটা রেখে দিয়ে আসুন।
এই ব্যাগটা রেখে দিয়ে আয়, দি খেলা করবে ওর সঙ্গে।
ব্যাগটা এখানেই থাকবে।
ব্যাগটা রেখে দিয়ে আসো।
বাড়ি যাবো না।
তুমি ব্যাগে এখানেই থাকবে।
ও সেখানে থাকবো। হুম না না বাড়ি যাই।
না, হবে না।
এই ব্যাগটা নিয়ে নে। হ্যাঁ ব্যাগ নিয়ে নিয়েছি,
নে দেখি দুজন আগে কেমন ধরেছে, দেখ দেখি। কেমন ছাড়, চান করবি চ।
না, কাউকে দেবে না। ভালো হবে না।
বলছে তোমরা ভালো।
বাড়ি যাই।
না,
চান করে আবার চলে আসি।
না,
তুমি চান করো, আমরা চান করে আসি।
হবে না, হবে না।
কেন
এখন হাসতে থাকতে হবে।
বাবাই যদি বকে?
না, কিছু বলবে না, বলবে না।
হ্যাঁ দাদা আমরা বাড়ি থেকে একটা আমি আমি বাড়ি থেকে এগুলো রেখে দিয়েছি, দিয়ে এসে খেলবো, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে তুমি থাকো,
চলো রেখে দিয়ে আসি।
একজনকে ছাড়ছে, একজনকে ধরে রেখে দিচ্ছে।
তাহলে একজনে থাকুক।
না এ দিদির বাড়িতে একটা ওষুধ আছে, দিদিকে খেতে হবে।
বেশ তুই ছাড়া পেয়েছিস, তুই চল যা, তারপর যাচ্ছে।
ও ঋষি, ঋষি ঋষিদের ঘরে চাপবো আমি। এ ঋষি নিয়ে চ চরে।
আমি ঋষিদের ঘরে।
অনেক ভুলিয়ে ভালিয়ে মিথ্যে কথা বলে এক একজন করে ওরা বাড়ি যাচ্ছে। তো এবার ঋষিতেরও তো স্নান করার সময় হয়ে গেল, ওকেও স্নান করাতে হবে, তো দেরিও হচ্ছে। যাই হোক, ও কিন্তু দেখতেই পাচ্ছ কান্নাকাটি শুরু করে দিয়েছে, ওদেরকে বাড়ি যেতে দেবে না। চলো কিছু করার নেই, আজকে ব্লগটা এখানেই এন্ড করবো। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার। এই দেখো ওরা আবারও চলে এসছে ওকে বোঝাতে, এখনও ওদেরও বা ওদেরও বাড়ি যেতে ইচ্ছা করছে না ওকে কাঁদিয়ে। তো যাই হোক, চলো tata, bye bye and take care আজকের মতো।